আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা যেখান থেকে এসেছি শুজ দেখাবো, এটা হচ্ছে ওশমি শুজ। তো ওশমি শুজের দারুণ সব কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও শুরুতে এবং শেষে আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো ভাইয়ার হাতে যে শুজটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা একটু বলে দেই, 2000 টাকা।
এটার প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। সাইজ আছে কিন্তু 36 থেকে 41 পর্যন্ত।
সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত।
আমরা নেক্সট কালেকশন দেখবো ভাইয়া। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই খুবই সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর।
হোয়াইট কালার,
এটার প্রাইসিংও হচ্ছে মাত্র মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস থাকবে।
আমি এরপরের কালেকশনটা দেখাবো।
এটার মধ্যে তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে। এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
তিনটা কালার।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
আর এটা ভিতরে হিল হবে, 3 ইঞ্চি হিল হবে, ভিতরে হিল হবে।
ভিতরে কিন্তু 3 ইঞ্চি হিল হবে। ওকে,
তারপরে এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা। আমরা একটু ভালো করে জুম করে দেখাই। ওয়াও, এটা হচ্ছে 2000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। ভাইয়া একটা পর একটা দেখিয়ে যাবেন এবং দাম কিন্তু বলতে থাকবেন আমাদেরকে।
আর কালার হবে, হ্যাঁ
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, এটাও প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা প্রাইস।
আমি এরপরে কালেকশন দেখাবো।
এটার মধ্যে আরো কালার আছে, তিনটা কালার টোটাল 2000 টাকা প্রাইস।
হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস।
আপনি যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ওশমি শুজে কিন্তু আপনারা অর্ডার প্লেস করে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা ভিডিওর এই পর্যায়ে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখে দিচ্ছি।
Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের এটা হচ্ছে 5/34-35 নাম্বার দোকান, ওশমি শুজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01641726411। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ওশমি শুজ থেকে আপনাদের পছন্দের শুজটি কালেক্ট করতে পারবেন। ভিডিও লাস্টের নাম্বারটি আমরা আবার দেখিয়ে দিব।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল।
এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা 2000 টাকা।
এটার প্রাইস থাকবে 2000 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো,
এটার মধ্যে কালার হবে একদম সম্পূর্ণ সাদার মধ্যে।
খুবই সুন্দর। এটা কিন্তু কয়েকটা কালারও আছে, দুইটা কালার হবে।
এটা কালার হবে, দুটা কালার হবে।
প্রাইসটা বলেন ভাই।
এটার প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
2000 টাকা। কালার থাকবে, প্রাইস 2000।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো।
এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ।
ওকে, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা 2000 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত,
30 কত থেকে?
35 থেকে 40।
35 থেকে 40। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 2000 টাকা প্রাইস।
পরে এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন,
খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 2000 টাকা।
এটা সেম প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তারপরে এখানে কিন্তু আরো ডিজাইন আছে, এটাও পড়বে মাত্র
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000।
2000 টাকা। এখানে কিন্তু আরো অনেকগুলো পাশাপাশি ডিজাইন আছে, সবগুলো দেখাবো।
এই সেলফটা শেষ করেন। এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, মাত্র 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
ভাই এগুলোর কি কালার হবে?
হ্যাঁ, পাশাপাশি কালার আছে, এই যেমন কালার দিচ্ছি সিরিয়াল করে।
পাশাপাশি কালার হবে, দেখেন। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, একটা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা,
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস।
আর এটা সাইজ হবে আপনার 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটা সম্পূর্ণ 1 ইঞ্চি ফ্ল্যাট সোলের মধ্যে, একদম ফ্ল্যাট সোল। এটা ব্লু কালার হবে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
এটা হবে আকাশি কালার।
ওয়াও, স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর।
ব্লু কালার
যারা জিম করেন, প্রতিদিন সকালে হাঁটতে যান বা বোরখার সাথে ম্যাচিং করে পরার জন্য বেস্ট। বোরখা, থ্রি পিস সবকিছুর সাথে কিন্তু খুব সুন্দর মানানসই।
রাফ ইউজ করে,
এটার প্রাইসটা বলে দিই 1500 টাকা।
এটা প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এবং এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 41 পর্যন্ত সাইজ থাকবে, মানে আর্মি সাইজ পা যাদের তারাও পড়তে পারবে।
হ্যাঁ, বড় সাইজে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এটা 1500 টাকা, কালার আছে। আর এগুলা কিন্তু আগে 5G ছিল, এখন 7G চলে আসছে।
জি, একেবারে আপডেট, যে নতুন নতুন কালেকশন।
আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, 1500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
কালো বোরখার সাথে খুব সুন্দর মানাবে।
তো এগুলো রাফ ইউজ করতে পারবেন যে কোনো জিন্স প্যান্টের সাথে, বুকের সাথে, টপ স্টাইলের সাথে।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। একেবারে আপডেট মাল, নিউ কালেকশন।
ওয়াও, নেক্সট কালেকশন দেখাবো।
এখানে আরো ডিজাইন আছে, দেখেন
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এখানে আরো ডিজাইন আছে, কতগুলো ডিজাইন একসাথে।
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এখানে আরো মডেল আছে, একেবারে আনকমন, সেম প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস।
এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
একেবারে নিউ কালেকশন,
নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
একেবারে আপডেট, মাত্র 1500 টাকা।
আমি এরপরে দেখাচ্ছি, এটা মাত্র 1500 টাকা।
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস। এখানে আরো অনেকগুলো ডিজাইন হবে, যেমন এটা হবে সাদা কালার, ফুল যাবে।
ভাই নিচেগুলো কি জেন্টস? জেন্টস দেখায় দেন এটার মধ্যে। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
এটা প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস।
আমরা উপরে সিরিয়ালে যেগুলো আছে ওগুলো একটু দেখাই দিই।
তারপরে যে এখানে আরো মডেল আছে,
হ্যাঁ, আমরা আরো মডেলগুলো দেখাবো। এটাও হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। ফিতা দেওয়া আছে, খুব সুন্দর, চাইলে বড় ছোট করা যাবে, খুব সুন্দর।
আনকমন ডিজাইন, হ্যাঁ করতে পারবেন, এটা চলে বাঁধতে পারবেন, সমস্যা নেই।
পায়ের ফিতা চুলে বাঁধা যায় না। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা আবার একটু একটু উঁচু, হিলটা একটু হাইটটা একটু বেশি।
এই তো এটা হাই থাকবে, হ্যাঁ এটা শর্টও আছে,
এটা প্রাইসটা একটু বলি, এই যে এটা, হ্যাঁ এই যে শর্টটার যে হাইটটা একটু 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 ধরেন, হ্যাঁ দেখছেন শর্টটার হাইটটা দুইটাই দেখাচ্ছি।
শর্ট, হ্যাঁ
প্রাইস কিন্তু হচ্ছে 1500 টাকা প্রাইস পড়বে।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে।
এখানে আরো কিছু ডিজাইন আছে,
ইউটিউব, ফেসবুক দুই জায়গায় কিন্তু আপনারা আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। তাই জন্য যে কাজটা করতে হবে, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেল এবং পেজে চোখ রাখবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাবো।
ওয়ান জিপার একটা জুতো আছে,
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 1850 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত, 3 ইঞ্চি হিল হবে।
খুবই সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো।
তারপর এখানে আমি আরেকটা জুতো দেখাবো, এটা হলো স্নিকার্সের মধ্যে আমার দোকানের মধ্যে সব থেকে দামি একটা জুতা, খুবই হাই কোয়ালিটি।
এটার প্রাইসটা বলে দেই, হাই কোয়ালিটি 2850 টাকা।
এটা প্রাইস থাকবে 2850 টাকা প্রাইস। আর এটা সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এরপরের কালেকশনটা দেখাবো।
এটার মধ্যে কালার হবে, যে কালার,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা।
2850। তারপরে কালেকশনটা দেখাচ্ছি 2850।
এটা পড়বে মাত্র 2850 টাকা প্রাইস।
জুতাগুলা কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে নিতে চলে আসবেন ওশমি শুজে।
এটা পড়বে 2000 টাকা প্রাইস। জোশ মিশু যাবে।
এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা।
এগুলো অরিজিনাল একদম সম্পূর্ণ বাইরে থেকে আমরা আনি, একদম ফিটিং ইনটেক বাইরে থেকে।
হ্যাঁ, খুবই সুন্দর। নেক্সট,
তারপরে এখানে আরো কালার হবে, পাশাপাশি অনেক ডিজাইন হবে। এই যে এটা হোয়াইট কালার, এটা প্রাইস মাত্র 2000 টাকা প্রাইস।
এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা। নেক্সট,
এটাও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
এটার মধ্যে হোয়াইট কালার হবে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো আমি।
একেবারে আনকমন দেখেন কালার।
আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
আমাদের কাছে যত স্নিকারের কালেকশন আছে, পুরো ইস্টার্ন মল্লিকায় কেন, পুরো এলিফ্যান্ট রোডও এত স্নিকার নাই, আর সব নতুন।
এত স্নিকার্স নাই পাবেন না, আর এত আপডেট কালেকশন পাবেন না,
আমাদের শুজ আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ YouTube channel family and friends এর যে কাস্টমাররা আছেন তারা এমনভাবে মানে কেনাকাটা করেন, আমাদের কিন্তু শুজ থাকে না বললেই চলে, আনার সাথে সাথে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
সব বিক্রি যাবে। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট রাখতে হয়,
হ্যাঁ, আর ভাইয়াদের কিন্তু পেজ আছে, চ্যানেল আছে, সেখানেও কিন্তু প্রচুর অডিয়েন্স আছে, সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
সেল হয়ে যায়। তারপরে যে এখানে আরো কর্নার দেখেন, প্রত্যেকটা জুতোই কিন্তু আপনাদের দেখানো হবে।
হ্যাঁ, আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 2000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এটা যে মানে এত সুন্দর, মানে খুবই সুন্দর। এটা
হ্যাঁ, আমাদের মেল ভার্সন যেগুলো আছে সেগুলো আমরা একটু স্নিকারগুলো দেখাই।
ছেলেদের জুতোগুলো দেখেন, ছেলেদের দেখেন,
হ্যাঁ, ছেলেদেরগুলো একটু দেখা দেন, এই কটা দেখায় দেন, মানে একটা একটা সেলফ পুরাটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এটা হলো ছেলেদের জুতো, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হবে মাত্র 2200 টাকা পড়বে।
2200 টাকা। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটাও পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
এটা হচ্ছে 2200 টাকা,
আর এগুলো সাইজ হবে আপনার 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 বড় সাইজ।
40 থেকে 44। আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে এই যে ছেলেদের রয়্যাল কোবরা, জেনুইন লেদারের মধ্যে পড়বে, একদম 100% লেদার।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দেই 2800 টাকা।
এটা পড়বে মাত্র 2800 টাকা পড়বে। তারপরে এখানে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার এটা পড়বে 2850 টাকা প্রাইস।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি 2850 টাকা,
এগুলো সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 44 পর্যন্ত সাইজ হবে।
39 থেকে 44 পর্যন্ত। ওকে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/34 35। Contact number দেখতে পাচ্ছেন 01641726411। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।